আমি মনে করি যে কোর্সটা শেষ করার পর আপনি যদি নিজের উপর কনফিডেন্স না থাকে, এইচআইসিউটা করে ফেলে ওয়ে বেটার রেজিস্ট্রেশন করে ফেলা এবং এক্সাম দেওয়া।
Hmm. Hello everyone, today I'm here again with another outstanding score of band seven. One of our students got this outstanding score. Let's know his story. Sir, please introduce yourself.
Hello everyone, my name is Tauqir Azad and I'm from H Z three six two five batch, which was conducted by our most honorable teacher Saidur sir and Redwan sir.
Okay, so আপনি হচ্ছে হেক্সাসে কোন কোন কোর্সগুলো করছেন along with your main course?
Well, আমি যে মেইন কোর্স যেটা থাকে আমি ওইটা করেছি এবং আপনার এইচআইসিইউ যেটা ওইটাও আমি করেছি এবং আলহামদুলিল্লাহ with every hard work I got my desired score.
Hmm. Okay, so আমরা প্রথমে আপনার ব্যাচ নিয়ে একটু কথা বলি। সো আমরা তো ব্যাচে অনেক স্ট্রিক্ট থাকি, রাইট?
জি
স্যার ম্যামরা অনেক প্যারা দেন হোমওয়ার্ক নিয়ে, ডোনেশন নিয়ে।
জি অবশ্যই। জি
আপনার ফিলিংসটাকে একটু যদি বলতেন।
ওয়েল, ডোনেশনের ক্ষেত্রে বলবো যে প্রথম যে সময় ডোনেশন দিয়েছি তখন একটু অনেক খারাপ লাগছে, কারণ তখন ঈদের সময় ছিল, সো সব সালামি বলতে গেলে সবই চলে গেছে ওইদিকে।
হুম হুম হুম
অ্যান্ড তখন অনেক রাগও উঠছে, নিজের উপরও খারাপ লাগছে। বাট এখন স্কোরটা পাওয়ার পর এখন আর কোনো আক্ষেপ নাই, কোনো কষ্ট নাই, কারণ এখন রিয়েলাইজ করতেছি যে স্যাররা যেটা করেছেন বা করতেছেন এখনো ব্যাচগুলাতে, এটার অনেক একটা পজিটিভ রেজাল্ট আছে আগামীতে।
হুম হুম
অ্যান্ড কোর্সের ওভারঅল এনভায়রনমেন্ট অ্যান্ড স্যারদের ওয়ে অফ টিচিং, বিহেভিয়ার, আলহামদুলিল্লাহ এভরিথিং অনেক ভালো ছিল, আউটস্ট্যান্ডিং।
হুম
অ্যান্ড অ্যাকচুয়ালি আমার যে যারা কোর্স টিচার পড়েছিলেন সাইদুর স্যার এবং রেদওয়ান স্যার, ওনাদের অনেক ভালো ওয়ে অফ টিচিং এর জন্যই আমি মনে করি আমি এই রেজাল্টটা পেয়েছি।
হুম সো আপনি তো এইচআইসিও তো হচ্ছে গিয়ে মেবি করেছেন, হ্যাঁ।
জি জি
তো এইচআইসিও আমাদের হচ্ছে কি এনভায়রনমেন্টটা কেমন ছিল, স্যার ম্যামরা কতটুকু কোঅপারেটিভ ছিলেন? আম, সবাই বলে এইচআইসি তো অনেক বেশি প্রেশার, খাওয়া দাওয়ার টাইম নাই, ঘুমানোর টাইম নাই, শুধু পড়াশোনা করা লাগে। সো আপনার কাছে কেমন মনে হয়েছে যে এইচআইসিউটা আসলে ইম্পর্টেন্ট আপনার হচ্ছে গিয়ে মেইন এক্সামটা নেওয়ার আগে কতটুকু ফ্রুটফুল ছিল আপনার জন্য, এবং আপনি কি আদৌ খাওয়া দাওয়া করতে পারছেন?
জি আসলে আমার এইচআইসিইউ ব্যাচটা ছিল দুপুরের দিকে, এ ওয়ান।
হুম
সো ওই টাইমটা একদম পিক লাঞ্চ আওয়ার। লাঞ্চ তো বলতে গেলে আলহামদুলিল্লাহ সবই মিস গেছে, বাট এখন মনে করতেছি যে আরো মিস করলে কোনো সমস্যা নাই।
হুম
অ্যান্ড এইচআইসিইউ টিচার্সরা অনেক হেল্পফুল, অনেক কোঅপারেটিভ। আমার আহ, যারা কোর্সের এইচআইসিইউ কোর্সের যারা টিচার্সরা ছিলেন, যেমন জাকি স্যার,
হুম
আনাদার ওয়ান আমাদের নুসরাত ম্যাম, ওনারা অনেক হেল্পফুল এবং নুসরাত ম্যাম অনেক স্ট্রিক্ট ছিলেন, সো ওনার স্ট্রিক্টনেসের জন্য অনেক ভালো হয়েছে আমি মনে করি।
হুম
এবং আমাদের আরও টিচার্সরাও ছিলেন, সাইদুর স্যারও ছিলেন আমাদের রাইটিং এর ক্ষেত্রে টাস্ক টু, উনিও অনেক হেল্প করেছেন আমাদেরকে।
হুম হুম
অ্যান্ড আলহামদুলিল্লাহ যে আমি অনেক ভালো টিচার পেয়েছি।
ওকে, সাপোর্ট সেন্টারে তো আপনার যাওয়া হয়েছে পেপার চেকিং এর জন্য।
জি,
সাপোর্ট সেন্টারে আপনার হচ্ছে কেমন লেগেছে পেপার চেক করিয়ে গিয়ে?
সাপোর্ট সেন্টারের ফিডব্যাকগুলো অনেক ভালো, কারণ আমি অনেক ভালো ভালো ফিডব্যাক পেয়েছি যেটা অনেক জায়গায় গিয়েও পাই নাই।
হুম
কারণ আমি আমার এক্সামের লাস্ট মুহূর্তে গিয়ে অনেক রাইটিংয়ে অনেক প্রবলেমে পড়েছিলাম। Writing task two and one নিয়ে আলহামদুলিল্লাহ একটু খুশি ছিলাম, বাট টু নিয়ে আমি অনেক ডিপ্রেসড ছিলাম, কারণ কিভাবে আমি সেন্টেন্স স্ট্রাকচার বা আপনার ওভারঅল কিভাবে একটা ফিনিশিং ভালো একটা রাইটিং দিব ওইটা নিয়ে একটু প্রবলেমে ছিলাম।
হুম
সো ওইটার জন্য আমি মনে করি সাপোর্ট সেন্টারে যাওয়া স্টুডেন্টদের উচিত। সো ওইখানে একটা ভালো ফিডব্যাক পাওয়া যায়।
আচ্ছা, পার্সোনাল স্পিকিং তো দেওয়া হয়েছে, মক স্পিকিংও দেওয়া হয়েছে, I guess আপনি ইনস্ট্যান্ট স্পিকিংও দিয়েছেন।
জি
সো আপনার কি স্পিকিং টেস্টগুলো ভালো ছিল?
জি জি
স্যার ম্যামরা ফিডব্যাকগুলো কেমন ছিল?
জি স্পিকিং গুলা অনেক ভালো। আমি স্পিকিং এর রেজাল্টটা আমার মেইন রেজাল্টের সাথে অনেক অনেকটুকু ম্যাচ করেছে। লাইক যেমন যেমন আমি কিছু মকে আমার টিচাররা বলছেন যে লাইক সেভেন পেয়েছি এবং আমি মেইন এক্সামে স্পিকিং এ সেভেন পেয়েছি।
হুম হুম
সো আমি মনে করি যে যেমন স্পিকিং বলেন, আপনার লিসেনিং বলেন, এই দুইটা অনেক আমার এক্সামের সাথে ম্যাচ করেছে।
হুম
এবং রিডিং এর রিডিং রাইটিং এর ক্ষেত্রে অনেক স্টুডেন্টরাই রিডিং রাইটিং একটু টাফ ফিল করেন, যেমন আমিও টাফ ফিল করছি এবং আমিও অনেক জায়গায় চোকড হয়েছি।
হুম
বাট আমি মনে করি যে হেক্সাসের পার্শিয়াল যে লিসেনিং ওইটা একদম হুবহু আপনার মেইন এক্সামের লিসেনিং এর মতো।
হুম
আমি ওইটা গিয়ে I felt like I was at my home ground <laughs> main এক্সামে গিয়ে।
হুম ওকে, সো যেহেতু হচ্ছে পার্সোনাল স্পিকিং এর কথায় চলেই আসলাম, let's talk about the mock.
G
সবাই বলে যে হেক্সাসের মক এত হার্ড, এত হার্ড, স্কোর হচ্ছে গিয়ে আনএক্সপেক্টেড চলে আসে, ডিপ্রেস হয়ে যায় স্টুডেন্ট।
হ্যাঁ
আপনার কাছে মানে ফিলিংটা কেমন ছিল এবং মেইন এক্সামের সাথে যদি কম্পেয়ার করেন হেক্সাসের মকে, তাহলে ডিফারেন্সেসটা কি, এবং আপনি কি মনে করেন যে না, ইট ওয়াজ হেল্পফুল?
হ্যাঁ, মকের ক্ষেত্রে আপনি অনেস্ট রিভিউ যেটা দিব, অনেক বাজে রেজাল্ট আমারও আসছে মকে এবং আমিও অনেক ডিপ্রেস ছিলাম, কারণ আমার লাস্ট মক যেটা দিয়েছি এক্সামের মেবি চার পাঁচ দিন আগে, সো ওইটা তো অনেক বাজে আসছে।
হুম
So I was like that আমি কি ডিজায়ার্ড স্কোরটা পাবো? আমার যে একটা টার্গেট ছিল ওইটা থেকে আমি তখন আরো নিচে চিন্তা করা শুরু করে ফেলছি যে অ্যাটলিস্ট ওই score, for example six six point five পাইলে আমি খুশি।
হুম হুম
বাট পরে আমি রিয়েলাইজ করলাম যে না, যেহেতু আমার ভুলগুলো আমি দেখতে পারতেছি, আমার আরো হাতে সময় আছে, তো আমি মনে করি যে আরো হার্ড ওয়ার্ক করা উচিত।
হুম
অ্যান্ড হেক্সাসের মকগুলো অনেক হার্ড হয় আমি মানি, এবং আমি এটা বলবো কারণ লিসেনিংটা অনেক স্পিড বাড়ানো থাকে।
হুম হুম
আপনার লিসেনিং গুলাতে কিছু সময় অনেক স্পিড থাকে যেটা আনসার ধরা একটু টাফ হয়ে যায়, বাট পরে আবার রিয়েলাইজ করলাম যে না, কারণ আমি যে সময় পরে প্র্যাকটিস করছি বাসায় বা আপনার এক্সাম দিয়েছি, তখন আমি মনে হচ্ছে না, স্পিড বাড়ানো আমারই অনেক লাইক ইমপ্রুভ হয়েছে এটার ক্ষেত্রে।
হুম ওকে, সো আপনি কি মনে করেন স্টুডেন্টদের স্টুডেন্টদের জন্য হেক্সাসের মকটা বেনিফিশিয়াল?
অবভিয়াসলি স্টুডেন্টদের জন্য হেক্সাসের মকগুলা বেনিফিশিয়াল, কারণ ওইখানে আপনি যে কোনো একজন স্টুডেন্ট যেটা প্র্যাকটিস করবেন বা যে এক্সামটা দিবেন, উনি মেইন এক্সামে গিয়ে হুবহু একটু এক্সামের কোয়েশ্চেন তো জীবনেও কেউ সিমিলার পাবে না, বাট একটা এনভায়রনমেন্ট যেটা মেইন কথা হলো আপনার মেইন এনভায়রনমেন্ট যেটা, ওইটা যারা স্টুডেন্টরা ফিল করবে ওইটা গিয়ে মেইন এক্সামেও পাবে।
হুম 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 হুম
সো এটার ক্ষেত্রে আমি মনে করি যে হেক্সাসে অ্যাটলিস্ট মক দেওয়া উচিত।
ওকে, সো যারা হচ্ছে গিয়ে ডিপ্রেস হয়ে আছে এখন হেক্সাসের হচ্ছে গিয়ে স্কোর পেয়ে যে স্যার ম্যামদের সাথে কাউন্সেলিং করতেছে, ম্যাম স্কোর এমন হয়ে গেছে, এখন কি করব, ডেট চেঞ্জ করবো কিনা করবো কিনা, আপনি কি তাদেরকে বলতে চান যে না, আপনার তাদের হচ্ছে গিয়ে ওই ডেটে স্টিক থাকা উচিত এবং এই ডেটে এক্সামটা দেওয়া উচিত, যেটা যেটা হচ্ছে গিয়ে নর্মাল স্টুডেন্টরা ফেস করে যে না এখন আমি ডেট চেঞ্জই করে ফেলবো?
জি হ্যাঁ, আমি মনে করি যেটা ফার্স্টের একটা ডেট সব স্টুডেন্টদের থাকে, ওই ডেটটা ফিক্স করাই ভালো, আর কোনো চেঞ্জ না করা ভালো।
হুম হুম
কারণ আপনি যে সময় একটা ফ্লোতে থাকবেন, তখন আপনি এই ফ্লোতে থাকার পর যদি আপনি ডেট চেঞ্জ করে ফেলবেন, তখন আরো মাথায় আসতে পারে যে না, আমার কাছে আরো সময় আছে, আমি আর একটু টাইম নিয়ে পড়ি। তো ওই সময় করতে করতে দেখা যাবে মেইন এক্সাম চলে আসে। সো যেহেতু মকের রেজাল্ট যদি খারাপও আসে কোনো সমস্যা নাই, টিচার্সরা তো আছেন, প্লাস সাপোর্ট সেন্টার বা যে কোনো যে কোনো পরিচিত টিচার্সের কাছে লাইক ভালো ফিডব্যাক পাওয়া যায়।
হুম
আমি এটা আশা করি অ্যান্ড আমি বিলিভ করি, কারণ আমিও পেয়েছি। যেমন অনেক টিচার্সদেরকে আমি কোর্সে পাই নাই, বাট যখন আমি রেজিস্ট্রেশন করে ফেলছি তো তখন আমি অনেক হেল্প পেয়েছি তাদের কাছ থেকে।
হুম হ্যাঁ, এটাই আমার একটা কোয়েশ্চেন ছিল যে হচ্ছে গিয়ে আমরা তো শুধু আমাদের ইনস্ট্রাক্টরদের সাথেই হচ্ছে গিয়ে কথা বলি না, হেক্সাসে আসলে আমাদের অনেক স্যার ম্যামের সাথে কথা বলা লাগে। তো সব স্যার ম্যামরা কেমন ছিলেন আপনার প্রতি, যাদের সাথে যাদের সাথে আপনার হচ্ছে গিয়ে কথা হয়েছে বা আপনি আহ, সাহায্য নিতে গিয়েছিলেন, আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স কেমন ছিল?
হ্যাঁ, টিচার্সদের সাথে আমার এক্সপিরিয়েন্স অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আমি পেয়েছি। সবার ওয়ে অফ রেসপন্স এবং তাদের বিহেভিয়ার আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি, এবং সবাই আমার প্রতি অনেক ফ্রেন্ডলি ছিলেন, অনেক কোঅপারেটিভ ছিলেন অ্যান্ড অনেক ওয়ে দেখিয়ে দিয়েছেন যেগুলোতে আমি ভুল করতেছিলাম বারবার।
হুম হুম।
অ্যান্ড আমি অনেক তাদের উপর আমি অনেক স্যাটিসফাইড অ্যান্ড অনেক খুশি আছি যে তাদের মতো টিচার্স আমি পেয়েছি আমার IELTS জার্নিতে।
স্যার আপনি যদি আপনার ইন্ডিভিজুয়াল স্কোরগুলো একটু বলতেন।
জি, আমি লিসেনিংয়ে পেয়েছি সেভেন পয়েন্ট ফাইভ এবং রিডিংয়ে পেয়েছি সিক্স, আপনার রাইটিংয়ে পেয়েছি সিক্স পয়েন্ট ফাইভ অ্যান্ড আমার স্পিকিংয়ে পেয়েছি সেভেন।
হুম হুম ওকে, আমি এটা অবশ্যই হচ্ছে গিয়ে ভালো একটা স্কোর। এবং আমি জাস্ট একটা কথা আপনাকে বলবো যে যারা হচ্ছে গিয়ে এখন IELTS এক্সাম দিতে যাচ্ছে এবং ফেস করতেছে অনেক ডিফিকাল্টি, আপনি তাদেরকে কি বলতে চান? অবশ্যই আপনি আপনার জার্নিকে হচ্ছে গিয়ে এখন দেখতে পারতেছিলেন যে আপনি কি কি রকম হচ্ছে স্ট্রাগল ফেস করতেছিলেন, কি ফেজে আপনি ছিলেন, তাদেরকে কি বলতে চান যে তারা হচ্ছে গিয়ে নিজেকে ডিমোটিভেট না করুক, মোটিভেট করুক এবং হচ্ছে গিয়ে এক্সামটা দিয়ে দিক?
জি হুম হুম। জি, আসলে IELTS জার্নি হলো একটা রোলার কোস্টার রাইডের মতো আমি মনে করি, কারণ ওইখানে আপনার অনেক আপস আছে এবং অনেক ডাউনসও আছে।
হুম হুম
যেমন আমি মনে করবো আমার এই IELTS এর জার্নিটা অনেক রোলার কোস্টার রাইড ছিল। আমি অনেক এনজয় করেছি এবং অনেক ডিমোটিভেটেডও ছিলাম, অনেক ডিপ্রেসডও ছিলাম কিছু সময়।
হুম
অ্যান্ড আমি মনে করি যারা রেজিস্ট্রেশন করে ফেলছেন বা যারা একটা ডেট নিয়ে নিচ্ছেন মেন্টালি বা এখনো রেজিস্ট্রেশন করেন নাই, আমি মনে করি যে তাদেরকে যারা ডেট নিয়ে নিয়েছেন তারা ওই ডেটেই থাকেন। এবং এক্সাম তো অবভিয়াসলি যারা ডেট নেন ওয়ান মান্থ আগে থেকে একটা ডেট নিয়ে থাকেন।
হুম
তো আমি আশা করি যে এই এক মাস একটু হার্ডওয়ার্ক করলে অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এবং সকালের ঘুমটা একটু নষ্ট করে পড়তে বসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে, আমি এটাও আশা করি। ডেট যত পিছাবেন তত আপনি আপনার ইনটেকগুলা মিস করবেন, আমি এটা আশা করি যে, কারণ সামনের যে ইনটেকগুলা আপনি অনেক মিস করবেন এবং পরে দেখা যাবে আপনি অনেক কিছুই মিস করে ফেলছেন।
হুম
এবং একটা কথায় আছে যে আপনি দুই নৌকাতেও পা দিতে মানে দিতে গিয়ে পিছলা খেয়ে পড়ে যাবেন, এরকম একটা অবস্থা হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি ডেটও পিছাবেন, আবার আপনি চাচ্ছেন ইনটেকও ধরবেন, তো এটা তো হবে না আসলে।
হুম হুম হুম
আমি মনে করি যে কোর্সটা শেষ করার পর আপনি যদি নিজের উপর কনফিডেন্স না থাকে, এইচআইসিউটা করে ফেলে ওয়ে বেটার রেজিস্ট্রেশন করে ফেলা এবং এক্সাম দেওয়া।
হুম
কারণ আমি আপনার কোর্স শেষ করার পর একটু ব্রেক নিয়ে নিয়েছিলাম, সত্যি কথা যেটা, আপনার পড়াশোনা একটু টাচের বাহিরে বাট ছিলাম, অনেক প্রবলেমস এবং অনেক পার্সোনাল লাইফ নিয়ে একটু দৌড়াদৌড়ি অ্যান্ড এভরিথিং।
হুম হুম
অ্যান্ড পরে আপনার এইচআইসিউ আমি করেছি, আমার স্যাররা আমাকে মোটিভেট করছেন এবং এইচআইসিউর যে তুফাইল স্যার ছিলেন, নুসরাত ম্যাম ছিলেন, অনেক আমাকে হেল্প করছেন, আমার রাইটিং নিয়ে অনেক হেল্প করছেন তারা।
হুম
তো তখন আমি এইচআইসিউ শেষ করার পর আমি আমাকে নিজের উপর আমি বিলিভ করতে পারছি যে না, আমি এখন এক্সাম দেওয়ার জন্য উপযোগী। এবং আগে আমি মনে করি যে ডেট যদি ফিক্স করে ফেলেন ওইটার জন্যই মাইন্ডটা রেডি করে ফেলেন, ওইটার জন্য হার্ড ওয়ার্ক করে ফেলেন, কারণ পরে আপনি ডেট পিছালে আর সবকিছু আপনি মিস করে ফেলবেন।
হ্যাঁ, আপনি আ- আপনি একটা সুন্দর কথা বলেছেন যে হচ্ছে ইনটেকের যেটা কথা, আমি আমার স্টুডেন্টদেরকে বলি যে হচ্ছে গিয়ে শুধু it's not about the test, আপনার হচ্ছে গিয়ে প্রপার প্ল্যানিং লাগবে।
জি
যেহেতু IELTS দিচ্ছেন, অবভিয়াসলি তো ফিউচার গোল বাইরে যাওয়াই, সো আপনার ইনটেকটাও সামনে রেখে ওই প্ল্যানিং রেখেই হচ্ছে টেস্টটা দেওয়া উচিত, মেইন এক্সামটা দেওয়া উচিত।
জি অবভিয়াসলি। জি জি অবশ্যই।
আম, আমি জাস্ট আপনাকে লাস্ট একটা কোয়েশ্চেন করব, হেক্সাসকে নিয়ে আপনার কিছু।
জি।
বলেন।
ওয়েল, Hexa's আসলে আমি অনেক নাম শুনছি আগে থেকে, অনেক নাম শুনেছি, অনেক পরিচিত ছিলেন। ইভেন আমার প্ল্যান ছিল যে আমার আহ, একটা স্টেজে IELTS তো অবভিয়াসলি করা লাগে, সো একটা মাইন্ডসেট তৈরি করে পরে হেক্সাসে আসা এবং আলহামদুলিল্লাহ হেক্সাসে এসে আমি অনেক ভালো ফিডব্যাক পেয়েছি এবং আমার IELTS জার্নি তো অনেক হেল্পফুল আমি মনে করি।
হুম হুম
এবং Hexa's আসলে অনেকেই অনেক মিমস বানায় বা অনেক ট্রোল করে হেক্সাসকে নিয়ে, বাট <laughs> আমি মনে করি যে এটা ট্রোল করলেও যারা স্টুডেন্টসরা আছেন, যারা হার্ডওয়ার্ক করতেছেন, তাদের জন্য Hexa's is a good option, কারণ তাদের কাছ থেকে Hexa's অনেক ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে ওই স্টুডেন্টদের জন্য যারা মেইনলি টার্গেট একটা ভালো স্কোর পাওয়ার।
হুম হুম
এতটুকু আমি মনে করি।
Thank you, sir, and congrats for your outstanding score of band seven.
Welcome. Thank you, ma'am.
And আপনি যে স্কোর পেয়েছেন, অবভিয়াসলি এখন হচ্ছে গিয়ে পুরো দুনিয়া আপনার জন্য হচ্ছে গিয়ে ওপেন, যে কোনো কান্ট্রিতে আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন এবং ইভেনচুয়াল আপনি কোনো একটা দেশে হচ্ছে হোপফুলি চলেও যাবেন।
জি জি জি
আপনার হচ্ছে ফিউচার ক্যারিয়ারের জন্য অনেক বেশি হচ্ছে শুভকামনা।
Thank you, ma'am.
আর আপনারাও থাকেন আমাদের সাথে, আমরাও হচ্ছে গিয়ে আপনাদের সাথে আরো অনেকগুলা স্টোরি নিয়ে আসবো আগামীতে এবং তাদের আমাদের স্টুডেন্টের হচ্ছে গিয়ে জার্নিগুলো আপনাদের সামনে হচ্ছে প্রেজেন্ট করবো। Till then, stay with Hexa's Zindabazar.